Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
সরকারি ব্যাংকগুলির বেসরকারিকরণ রোখার পাশাপাশি ব্যাংকগুলিতে কর্মী নিয়োগ ও ব্যাংক কর্মীদের কাজের সময়সীমা সপ্তাহে 5 দিন করার দাবি নিয়ে স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার অফিসার অ্যাসোসিয়েশনের আন্দোলন জারি থাকবে বলে জানালেন স্টেট bank officer অ্যাসোসিয়েশনের West Bengal সার্কেলের অ্যাডমিনিস্ট্রেটিভ জোনাল কমিটির শীর্ষ কর্তারা।
Time with family and friends. We free ourselves from the menace of so-called official WhatsApp messages, call between 8 p.m.
এদিন শহর কলকাতার Presidency কলেজে ডিরোজিও সভাগৃহে state bank of ইন্ডিয়ার অফিসার অ্যাসোসিয়েশনের 44তম general মিটিংয়ে সরকারি ব্যাংকগুলি রক্ষা করতে ও গ্রাহকদের পরিষেবার উন্নত মানের করতে স্টেট bank of ইন্ডিয়ার অফিসার অ্যাসোসিয়েশনের নীতি আদর্শের কথার পাশাপাশি ভবিষ্যতে আন্দোলনের রূপরেখার কথা তুলে ধরলেন স্টেট ব্যাংকের
and 8 a.m. We will sincerely endeavor to achieve work-life balance in letter and spirit. We will ensure that
রাজ্যের বিভিন্ন প্রান্তে আমাদের প্রচুর পার্সোনালিটিস আছেন যারা আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে তারা পরলোক গমন করেছেন।
আধিকারিক ও শীর্ষ কর্তারা।
এর মধ্যে অনেক ব্যক্তিত্ব আছেন, বিজনেসম্যান আছেন, ক্রিকেটার আছেন, নাট্যকর্মী আছেন, সিনেমা আর্টিস্ট আছেন এবং গানের জগতের লোক আছেন। সদ্য আপনারা জানেন, আমরা তবলাবাদক হিসেবে যাকে দেখেছি বিখ্যাত শ্রী জাকির হোসেন, আমাদের রতন টাটা এবং আমাদের অংশুমান গায়কোয়াড় থেকে শুরু করে আমাদের যিনি খুব আপনারা সবাই যারা নাট্যচর্চা করেন এবং অনেক সিনেমাতেও দেখেছেন বিখ্যাত বাঞ্ছারাম বাগান শ্রী মনোজ মিত্র এবং আমাদের former chief minister Buddhadeb Bhattacharya, CPIM নেতা সীতারাম ইয়েচুরি এবং এনাদের এবং আমাদের স্টেট ব্যাংক।
ব্যাংক বেসরকারীকরণের বিরুদ্ধে লড়াই তো চলছেই এবং বর্তমান কেন্দ্রীয় সরকার তারা কিন্তু ব্যাংক বেসরকারীকরণের পরিকল্পনা থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে এসেছে। মূলত All India Bank Officer Confederation bank অফিসারদের লড়াই আন্দোলনের ফলেই তারা কিন্তু আজকে তারা ব্যাংক বেসরকারীকরণ না প্রাইভেটাইজেশন থেকে ভাবছেন না, বরঞ্চ আজকের দিনে আরও বেশি ব্রাঞ্চ খোলার দিকে নজর দিচ্ছেন। এই মুহূর্তে আমাদের কাছে অত্যন্ত বড় লড়াই হচ্ছে ব্যাংকগুলোতে রিক্রুটমেন্ট, অর্থাৎ প্রয়োজনীয় লোক ব্যাংকগুলোতে সরবরাহ করা এবং সমস্ত ক্ষেত্রে সমস্ত ক্যাটাগরিতে মেসেঞ্জার থেকে শুরু করে ক্লারিক্যাল এবং অফিসার রিক্রুটমেন্ট না বাড়ালে পরে আগামী দিনে ব্যাংকের পরিষেবা সাধারণ মানুষের জন্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা ব্যাহত হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। সুতরাং ব্যাংক বেসরকারীকরণের জন্য আন্দোলন আমাদের চলছে। আমরা সরকারের কাছে দাবি করেছি যে পরিকল্পনা আপাতত মুলতবি রাখলে চলবে না, এই পরিকল্পনাকে একদম সম্পূর্ণভাবে সরকারকে এই পরিকল্পনা থেকে একদম সরিয়ে দিতে হবে, পিছিয়ে আসতে হবে। এই পরিকল্পনা যদি ভারতবর্ষের বুকে যদি ব্যাংক প্রাইভেটাইজেশন হয় তাহলে সাধারণ মানুষের সঞ্চয় নিয়ে কিন্তু একটা ছেলেখেলা শুরু হবে। সুতরাং সাধারণ মানুষের সঞ্চয়, সাধারণ মানুষের স্বপ্নকে বাঁচিয়ে রাখার জন্য ব্যাংক জাতীয়করণ যেটা হয়েছিল সেই পরিকল্পনা, সেই ধারা কিন্তু চালিয়ে নিয়ে যেতে হবে বলে আমরা মনে করছি।
সরকারে আমরা পথে নেমে আন্দোলন করছি এবং যতক্ষণ না পর্যন্ত সরকারি পরিকল্পনা থেকে একদম সরাসরিভাবে সরে যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে, বিভিন্ন আঙ্গিকে চলবে, রাস্তায় নেমে লড়াই চলবে, সোশ্যাল মিডিয়াতে লড়াই চলবে, এই ধরনের লড়াই কিন্তু আমাদের চলবে।
বিভিন্ন ব্যাংকে মার্জিং করা, লোক সংখ্যা কমে, এমপ্লয়ি কমিয়ে দেওয়া এবং কিয়ক্সের সংখ্যা বাড়িয়ে দেওয়া, এটা কি কোনো ওইদিকে যাওয়ার কোনো লক্ষণ বলে মনে করছেন?
না, ব্যাংকের লোক কমানোটা একটা অবশ্যই এই সরকারের এই পরিকল্পনার একটা অন্যান্য একটা অঙ্গ হিসাবেই ধরা হচ্ছে। কিন্তু আমরা মনে করছি যে ব্যাংকের যদি লোক কমিয়ে দেওয়া হয়, যে কোনো ব্যাংকের ক্ষেত্রে পরিষেবা দিতে গেলে পারে যে কোনো, সে প্রাইভেট হোক আর সরকারি ব্যাংক হোক, সেখানে পরিষেবা দিতে গেলে পারে লোক রিক্রুটমেন্ট করতেই হবে। সরকারের পরিকল্পনা যেটা রয়েছে সেই পরিকল্পনার বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমরা আরও বেশি রিক্রুটমেন্ট চাইছি সরকারি ব্যাংকগুলোতে এবং অনেক জায়গায় আরও বেশি যদি লোক রিক্রুটমেন্ট হয়, আরও আরও ভালো পরিষেবা আমরা মানুষের কাছে, আমাদের গ্রাহকদের কাছে পৌঁছে দিতে পারবো সরকারি ব্যাংকগুলোতে।
সরকার তো এজেন্সিকে দায়িত্ব দিচ্ছে বিভিন্ন রিক্রুটমেন্টগুলোতে, এই সরাসরি রিক্রুটমেন্টে থাকতে চাইছে না, এই ব্যাপারটা কী বলবেন?
না, রিক্রুটমেন্টের ব্যাপার না, সরকার বিভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় কিছু পরিকল্পনা নিয়ে আসছে যেখানে হচ্ছে আউটসোর্স এমপ্লয়ীদের তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর বিজনেসের ক্ষেত্রে। কিন্তু ব্যাংকের কাজ কখনোই কোর বিজনেস, যেহেতু ব্যাংকের সঞ্চয়, মানুষের হচ্ছে সঞ্চয়ের নিরাপত্তা এবং মানুষের যে ব্যক্তিগত সঞ্চয়ের যে ইনফরমেশান সেটাকে সুরক্ষিত রাখা, তার জন্য ব্যাংকের পার্মানেন্ট এমপ্লয়ি না থাকলে সেই ধরনের নিরাপত্তার ক্ষেত্রেও কিন্তু সাধারণ মানুষের কাছে একটা বড় ধরনের থ্রেট। এবং সে কারণেই আমরা বলছি সরকারের এই পরিকল্পনা অর্থাৎ আউটসোর্স স্টাফ দিয়ে ব্যাংকিং পরিষেবা চালানোর মতো চালানো যায় না, চালানো যাবে না এবং আগামী দিনেও চালাতে আমরা দেব না।
রিজার্ভ ব্যাংকে একটা গচ্ছিত টাকা থাকে 1,86,000 কোটি টাকা, সেই টাকাটা তুলে নিয়েছে, এটা কি কোনো এফেক্ট করতে পারে?
না, এটা হচ্ছে আমাদের ব্যাংকিং সরকারি বা ব্যাংক জাতীয় যে সমস্ত জাতীয় ব্যাংকগুলো আছে, ন্যাশনালাইজ ব্যাংক রয়েছে, সেখানে তার কোনো ছাপ কিন্তু পড়বে না। কারণ প্রতি বছর আমরা প্রচুর পরিমাণে প্রফিট করছি, আমরা সরকারকেও প্রচুর পরিমাণে ডিভিডেন্ড দিচ্ছি, সুতরাং এর কোনো প্রভাব আমাদের ব্যাংকগুলোতে, সরকারি ব্যাংকগুলোতে পড়বে না।
সরকারের সাথে, কর্তৃপক্ষের সাথে কোনো আপনাদের কথাবার্তা হয়েছে এই ধরনের?
সমস্ত সময় কথা চলছে, সরকারের সঙ্গে কথা চলছে এবং সরকারের সঙ্গে আমাদের ইতিমধ্যেই বেতন চুক্তি সম্পাদন হয়েছে, সেখানে 5 ডেজ ব্যাংকিংয়ের কথাও লেখা আছে। এখনও পর্যন্ত 5 ডেজ ব্যাংকিং ইমপ্লিমেন্ট হয়নি। আমরা সরকারের কাছে আবেদন করেছি যে 5 ডেজ ব্যাংকিং চালু করলে পারে, চালু করতে হবে, তাতে আরও বেশি মেম্বাররা, আমাদের অফিসাররা ক্লার্করা, তারা হচ্ছে আরও বেশি উজ্জীবিত হয়ে ব্যাংকিং কাজে মানুষকে পরিষেবা দিতে পারবে। সুতরাং সরকারের সঙ্গে আমাদের সমস্ত সময় কথা চলছে, সমস্তভাবে আমরা বিভিন্নভাবে পার্লামেন্টে যারা রয়েছেন, এমপিরা রয়েছে, তাদের কাছেও যাচ্ছি। যেহেতু আমাদের অ্যাপলিটিক্যাল অর্গানাইজেশন, পার্লামেন্টের ভেতরেও যাতে ব্যাংকের যে পরিকল্পনা, ব্যাংক বেসরকারিকরণ, রিক্রুটমেন্ট সহ এনপিএস থেকে ওল্ড পেনশন স্কিমে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের যে দাবি, ইতিমধ্যে All India Bank Officer Confederation সেটা হচ্ছে এই দাবিগুলো করেছে, তারা এজিটেশন কল করেছে, তারা আগামী দিনে বড় মুভমেন্টের কথা ভাবছে, আগামী দিনে বড় ধরনের আন্দোলন গড়ে তোলার কথা ভাবছে সারা ভারতবর্ষ জুড়ে। তাই জন্য তার আগে আমরা সরকারের সঙ্গে যে সমস্ত আলোচনা করার দরকার সেই ধরনের আলোচনা আমরা শুরু করেছি। সরকার যদি পরিকল্পনা থেকে না সরে যায় তাহলে আমরা আগামী দিনে বড় আন্দোলন গড়ে তুলব।
আজকে জেনারেল মিটিংয়ে ব্যাংক আধিকারিকদের কাছে আপনার কি বার্তা, একটা তো কিছু বার্তা দিতে চান আজকে এত বড়?
ব্যাংক আধিকারিকদের প্রতি আমাদের একটাই বার্তা যে মানুষের সঙ্গে থাকতে হবে, সাধারণ মানুষের প্রয়োজনীয় জিনিস, যাদের যা চাহিদা, এই চাহিদাতে তাদের মেটাতে হবে, তাদের পাশে থাকতে হবে, তাদের প্রয়োজনে থাকতে হবে। সাধারণ মানুষকে নিয়ে সরকারি ব্যাংক, সাধারণ মানুষকে নিয়ে এই পরিষেবা, সেক্ষেত্রে আপনাদের সবাইকে থাকতে হবে।
ঠিক আছে।
কলকাতা জোনের অ্যানুয়াল জেনারেল মিটিংগুলো ঘটত, সেখানে সক্রিয়ভাবে আমাদের উপস্থিতি। এবং সত্যি কথা বলতে কি, সার্কেলের এজিএমটাও এই মঞ্চে বহুবার ঘটেছে, এই হলে। কিছু কিছু সময় কাছেই ক্যালকাটা ইউনিভার্সিটি সেন্টিনারি হয়েছে, কিন্তু এই হলে অনেকবার হয়েছে। সেই সব সুখস্মৃতি ন্যাচারালি মনে আসছে। অবশ্যই স্মৃতি মেদুর হওয়া স্বাভাবিক, কেননা যে সংগঠনের সঙ্গে 27 বছর ধরে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং পরবর্তীকালে 4 বছর পরোক্ষভাবে সমস্ত কাজে যুক্ত ছিলাম, আজকে সেই সব সুখস্মৃতি মনে পড়ে। সত্যি কথা।
21,000 वहां पे लोग काम कर रहे हैं और जो हमारा नेटवर्क 1 है वो 3 सर्कल से भी बड़ा है, इतना बड़ा है वो। Despite of all these challenges, we are trying कि गवर्नमेंट बिजनेस हम अपने पास लेके आए। और रिसेंटली हम हरियाणा गवर्नमेंट के ऑफिशियल से मिले थे, उन्होंने इंस्ट्रक्शंस जारी कर दी हैं कि preferably everybody should open their accounts and keep their deposits with State Bank of India. This is what we are doing. और
যদি ডিপোজিট আমরা ঠিক করে মোবিলাইজ না করতে পারি, যেহেতু বেশিরভাগ কাস্টমাররা মার্কেটের দিকে চলে যাচ্ছে, যেহেতু মার্কেট মোটামুটি ঠিক চলছে, তাহলে কাল কি আবার সিআরআর কমে আরও 100 বেসিস পয়েন্ট কমে যাবে? তাহলে আমাদের কি এতে সলভেন্সির প্রশ্ন আসছে না?
ইভেন প্রাইভেটাইজেশনের প্রশ্ন আসছে। আমার মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে as we are finance people, আমাদের সবারই এটা ভাবা দরকার যে ডিপোজিটটা কিভাবে মোবিলাইজ করা যেতে পারে, বা মার্কেটে কোনো কাস্টমার ঠেলার আগে ওভারঅল ব্যাংকিং সিচুয়েশনটা বুঝে নেওয়া দরকার। এই একটা কোয়েশ্চেন আমার রইল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.